16 ডিসেম্বরের স্বাধীনতা বাংলাদেশের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করার জন্য ভারতকে কি কড়া জবাব দিলেন হাসনাত আবদুল্লাহ? আজকে আমি এই ভিডিওটিতে এই সম্পূর্ণ আলোচনা করব, ফুল ডিটেলসে আপনি জানবেন এবং বুঝবেন। তাহলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 16 ডিসেম্বরের বাঙালি জাতির মহান বিজয় দিবস। 1971 সালে এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণের মধ্য দিয়ে পূর্ণ স্বাধীনতা অর্জিত হয়। এই উপলক্ষটি বিশেষভাবে প্রতি বছর 16ই ডিসেম্বর পালিত হয়। তবে এবারের বিজয় দিবস নিয়ে ভারতের নরেন্দ্র মোদীর একটি ফেসবুক পোস্টে বিতর্ক তৈরি করে। পোস্টে তিনি মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ হিসেবে তুলে ধরলেও পুরো পোস্টে বাংলাদেশের নাম নেননি। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুকে মোদির পোস্টে একটি স্ক্রিনশট যোগ করে লিখেছেন, বাংলাদেশের স্বাধীনতার জন্য পাকিস্তানের বিরুদ্ধে এই যুদ্ধ হয়েছিল, কিন্তু মোদি বলেছিলেন এটা শুধুই ভারতের যুদ্ধ এবং তার অর্জন। তিনি আরও বলেন, বাংলাদেশের অস্তিত্বকে উপেক্ষা করে এই বক্তব্যে মোদির। মোদি ভেরিফাইড ফেসবুক পোস্ট দিয়েছেন। এতেও তিনি লিখেছেন, বিজয় দিবসে আমরা সেই সাহসী সৈনিকদের সাহস ও আত্মত্যাগের সম্মান জানাই যারা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রেখেছিলেন। তার নিঃস্বার্থ আত্মত্যাগ এবং অটল দৃঢ়তা আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তার অসাধারণ সাহসিকতা এবং অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগের সব সময় প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসের গভীরভাবে খোদাই করা থাকবে এটি। কিন্তু হাসনাত আবদুল্লাহ আরও লিখেন, ভারত যখন এই স্বাধীনতাকে তার অর্জন বলে দাবি করেন, তখন আমি এটাকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখি। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই করা উচিত, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। তাহলে ভিডিওটি আপনার দেখে কেমন লাগলো বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।